জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আমাদের এই প্ল্যান্টটা প্রত্যেক দিন একবার একবার করে সকালবেলা ক্লিন করতে হয়। তো এটা কিভাবে ক্লিন করতে হয় সে ক্লিনের প্রসিডিউরটা আমি একটু দেখাচ্ছি। এখানে চারটা বেসেল রয়েছে। আমরা প্রত্যেক দিন সকালবেলা প্রথম বেসেল থেকে আমরা ক্লিন শুরু করব। আর ক্লিন করার নিয়ম হলো, এখানে প্রথম বেসেলে যে হেড রয়েছে এখানে তিনটা লেখা রয়েছে, একটা হলো ব্যাকওয়াশ, একটা ফার্স্ট রেঞ্জ, একটা ফিল্টার। অর্থাৎ এখানে তিনটা হেড একই রকম, তিনোটা হেডে ব্যাকওয়াশ, ফার্স্ট রেঞ্জ এবং ফিল্টার লেখাটা রয়েছে। ব্যাকওয়াশ এবং ফার্স্ট রেঞ্জ এই দুটা দিয়ে আমরা ময়লা পরিষ্কার করতে হয়। আর ফিল্টারটা হলো প্রোডাকশান, এটা সবসময় আপনারা মনে রাখবেন। ব্যাকওয়াশ এবং ফার্স্ট রেঞ্জ এটা দিয়ে ময়লা পরিষ্কার করতে হয়, আর ফিল্টারটা হলো সামনের দিকে যাবে প্রোডাকশান। তিনটা হেড একই রকম। আর 4 নাম্বার হেডটা হলো ব্যাকওয়াশ এবং ফার্স্ট রেঞ্জ থাকবে, পাশাপাশি সার্ভিসটা হলো প্রোডাকশান। এখানে ফিল্টারটা হলো প্রোডাকশান, এখানে সার্ভিসটা হলো প্রোডাকশান। আর দুটো প্যারামিটার আছে এখানে, ব্রাইন রিফিল এবং ব্রাইন রেঞ্জ। এটা দিয়ে প্রতি মাসে একবার আমরা লবণ রিজেনারেট করি, অর্থাৎ তার পটেন্সি কমে গেলে রিজেনারেশনের জন্য আমরা এই দুটো পয়েন্ট আমরা ব্যবহার করি। প্রিয় ভিউয়ার্স, আমি প্রথমটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যখন সকালবেলা এটা আমরা পরিষ্কার করব, তখন আমরা প্রথম বেসেলটাকে প্রথমে ব্যাকওয়াশে নিয়ে আসব। এটাকে ব্যাকওয়াশ পয়েন্টে রেখে পরবর্তী বেসেলের ফেডটাকে আমরা ফিল্টারে রাখবো, তৃতীয়টাকেও আমরা ফিল্টারে রাখবো এবং 4 নাম্বারটাকে আমরা সার্ভিসে রাখবো। রেখে আমরা মোটরটা যখন স্টার্ট করে দিব, তখন আমাদের এই ফিল্টার থেকে আমাদের ভিতরে যে ময়লাগুলো আছে সেগুলো ব্যাকওয়াশের লাইন দিয়ে যেতে থাকবে। যেতে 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 যখন পরিষ্কার পানি বের হবে তখন আমরা এটাকে ঘুরিয়ে ফার্স্ট রেঞ্জে দিয়ে দিব। ফার্স্ট রেঞ্জে দেওয়ার পরে বাকি যে ময়লাগুলো থাকবে এগুলোও কিন্তু আস্তে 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 যেতে থাকবে এবং পরিষ্কার পানি বের হওয়ার পরে আমরা বুঝতে পারবো যে এটা অনেকটা ক্লিন হয়েছে। তারপরেও আবার কনফার্ম হওয়ার জন্য এটাকে আমরা আবার ঘুরিয়ে ব্যাকওয়াশ দিব। ব্যাকওয়াশ দিয়ে দেখবো যে কোনো ময়লা যায় কিনা। যদি ময়লা যায় তাহলে আরও কতক্ষণ ব্যাকওয়াশ দিয়ে রাখবো এবং ফার্স্ট রেঞ্জ দিয়ে রাখবো। এভাবে backwash, first rinse, backwash, first rinse দিয়ে যতক্ষণ না পর্যন্ত ময়লা দূর না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ক্লিন করব। পরবর্তীতে যখন আমরা একটা বেসেল থেকে পরবর্তী বেসেলে ট্রান্সফার হবো যাব, তখন আমরা এটাকে ফার্স্ট রেঞ্জে রেখে আমরা দ্বিতীয় বেসেলটাকে ব্যাকওয়াশে নিয়ে আসব। এটাকে ব্যাকওয়াশে এনে প্রথম বেসেলটাকে আমরা ফিল্টারে দিয়ে দিব। যখনই প্রথম বেসেলটাকে আমরা ফিল্টারে দিয়ে দিব তখন প্রথম বেসেলের পানি চলে যাবে দ্বিতীয় বেসেলে, দ্বিতীয় বেসেলে গিয়ে দ্বিতীয় বেসেলে ব্যাকওয়াশ শুরু হয়ে যাবে। ঠিক দ্বিতীয় বেসেলটাও প্রথম বেসেলের মতো আমরা ব্যাকওয়াশ দেওয়ার পরে ময়লাটা দেখব ময়লাটা দূর হয়েছে কিনা, তারপর আমরা আবার ফার্স্ট রেঞ্জে দিব। ফার্স্ট রেঞ্জে দেওয়ার পরে আবার আমরা ময়লা দেখব ময়লাটা দূর হয়েছে কিনা, দেখে আমরা আবার এটাকে ব্যাকওয়াশে দিব। এভাবে আমরা backwash, first rinse, backwash, first rinse দিয়ে দিয়ে যতক্ষণ না পর্যন্ত ময়লা দূর হবে ততক্ষণ পর্যন্ত আমরা backwash, first rinse, backwash, first rinse 2 minute 3 minute করে বা 4 মিনিট 5 মিনিট করে আমরা দিব। দেওয়ার পরে যখন আমরা দ্বিতীয় বেসেল থেকে তৃতীয় বেসেলে যাব, ঠিক তখন আবার আমরা এটাকে ফার্স্ট রেঞ্জে রেখে আমরা তৃতীয় বেসেলটাকে ব্যাকওয়াশে নিয়ে আসব। ব্যাকওয়াশে নিয়ে এসে দ্বিতীয় বেসেলটাকে আমরা ফিল্টারে দিয়ে দিব। অর্থাৎ ফিল্টার দেওয়া মানেই হলো পানিটা সামনের দিকে যাবে, দ্বিতীয় বেসেল থেকে তৃতীয় বেসেলে পানি চলে যাবে। যাইয়া যখন তৃতীয় বেসেলের ব্যাকওয়াশ শুরু হয়ে যাবে এবং দ্বিতীয় বেসেলে ব্যাকওয়াশ শুরু হয়ে যাওয়ার পরে এটাও আমরা এভাবে 5 মিনিট 10 মিনিট দিব, দিয়ে আবার আমরা ফার্স্ট রেঞ্জে দিব। ফার্স্ট রেঞ্জে দেওয়ার পরে বাকি ময়লাগুলো এভাবে যেতে থাকবে, আবার এটাকে আমরা ব্যাকওয়াশে ঘুরিয়ে দিব। এভাবে backwash, first rinse, backwash, first rinse আমরা 2 মিনিট 3 মিনিট এভাবে দিয়ে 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 এটাকে আমরা ক্লিন করব।
যখন আমরা ক্লিন শেষ হয়ে যাবে, তখন এটাকে আমরা পাস রেঞ্জে রেখে আমরা এটাকে আবার ব্যাকওয়াশে নিয়ে আসব। এটাকে আমরা ব্যাকওয়াশে নিয়ে এটাকে আমরা ফিল্টারে দিয়ে দিব। ফিল্টারে দেওয়ার সাথে সাথে এটার পানি আবার আমাদের চতুর্থটা চলে যাবে, যায় এটা ব্যাকওয়াশ শুরু হয়ে যাবে। ব্যাকওয়াশে ময়লা যাবে, ব্যাকওয়াশে ময়লা 5 মিনিট 10 মিনিট যাওয়ার পরে আমরা এটাকে ঘুরিয়ে আবার পাস রেঞ্জে দিয়ে দিব। পাস রেঞ্জে দেওয়ার পরে কতক্ষণ দিয়ে আবার আমরা ব্যাকওয়াশে দিয়ে দিব। এভাবে ব্যাকওয়াশ পাস রেঞ্জে ঘুরিয়ে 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 দিয়ে যখন আমাদের এটা ক্লিন হয়ে যাবে, তখন আমরা এটাকে ঘুরিয়ে সার্ভিসে দিয়ে দিব। প্রিয় ভিউয়ার্স, আমাদের এটা এই তিনোটা ফিল্টারে থাকবে, এটা ফিল্টার, এটা ফিল্টার, এটা ফিল্টার। এটা যখন সার্ভিসে থাকবে তখনই আমাদের প্রোডাকশন শুরু হয়ে যাবে। অর্থাৎ সারাদিন আমাদের এভাবে প্রোডাকশন চলবে। তখন আমাদের এই তিনটা থাকবে ফিল্টারে আর এটা থাকবে সার্ভিসে। সারাদিন আপনার প্রোডাকশন চলবে। ঠিক পরের দিন আবার সকালবেলা আমি যেভাবে যে নিয়মে বলেছি এই নিয়মে আপনি চারোটা ভেসেল আবার এভাবে ব্যাকওয়াশ পার্সেন্ট ব্যাকওয়াশ পার্সেন্ট দিয়ে এটাকে ক্লিন করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, এভাবে যদি আমরা প্রত্যেকদিন আমাদের এই ভেসেলগুলোকে ক্লিন করি পর্যাপ্ত পরিমাণে যতটুকু প্রয়োজন, তাহলে আমাদের এই প্ল্যান্টের লংজিবিলিটি আমাদের 60 বছর 70 বছরেও আমাদের এই প্ল্যান্টগুলো নষ্ট হবে না এবং আমাদের ভেসেলগুলো ফাটবে না। সবসময় আপনি এখান থেকে একটা ভালো বিশুদ্ধ পানি পাবেন। এভাবে আপনি প্রতিদিন এই প্রসিডিওরে আপনি ব্যাকওয়াশ ফার্স্ট করে নেবেন। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।